হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সকাল 6টা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গেলাম পাশের রুমে আমার সব ভাইগুলোকে একটু জ্বালাতে, কারণ তাদেরকে জ্বালাতে খুব ভালো লাগে আমার। হি হি হি। তারপর আমি চমুর মতন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। আর ইদানিং কাল রাত্রে আমরা মামা বাড়ি এসেছি, তাই সকাল সকাল নানি আমাদেরকে খেতে দিয়েছিল চপ, চানাচুর, মুড়ি, চা, এইসব। সকালের নাস্তা কমপ্লিট করার পর আমরা বসে পড়েছিলাম লুচি করার জন্য। আর এইদিকে আমি আটার লেচিগুলো কেটে দেওয়ার পর মামিরা সব লুচিগুলো বিলে নিল, আর আমি এইদিকে একে একে লুচিগুলো সব ছেঁকে নিচ্ছিলাম। তোমরা হয়তো ভাববে এত রান্না বান্না হঠাৎ কিসের জন্য? তো আমার মামা বাড়িতে একটা প্রোগ্রাম আছে, তার জন্যই এত রান্না বান্না। তোমরা আমার পরের ভিডিওতে দেখতে পাবে যে এত রান্না বান্না কিসের জন্য হচ্ছিল। তো এইদিকে আমার সমস্ত লুচি ছাঁকা হয়ে যাওয়ার পর আমার ছোট মামু এইদিকে সব পটলগুলো ভেজে নিচ্ছিল, কারণ আজকে রান্না বান্নার দায়িত্ব আমার আর আমার ছোট মামুর মধ্যেই পড়েছিল। কিন্তু আমাদের বাড়িতে যে কোনো প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামেই কিন্তু রান্না বান্নার দায়িত্ব থাকে আমার বড় মামুর উপরে। কিন্তু আজকে বড় মামু একটু ব্যস্ত ছিল, তাই দায়িত্বটা পড়েছিল আমার আর আমার ছোট মামুর উপর। তাই এদিকে ছোট মামু একটা গ্যাসে রান্না করছিল আর আমি এদিকে একটা গ্যাসে রান্না করে নিচ্ছিলাম। তারপর রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, এই চিকেন কষাটা হয়ে গেলে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট করার পর আমি চলে গেছিলাম মার্কেটে, কারণ কিছু কেনাকাটি বাকি ছিল। তাই আমি আমার মতো ভাইকে নিয়ে চলে গেছিলাম বাজারে। আর সেখান থেকে প্রথম 2 লিটারের একটা মাজা আর একটা দোকান থেকে কিছু গ্লাস আর কিছু চায়ের কাপ নেওয়ার পর আমি সেখানে বিল মিটিয়ে দিই। আর বিল মিটানোর পর একটা 25 কিলো চালের বস্তা নিয়ে বাড়ি চলে আসি।